আগে আসো। হুম। সমস্ত ধরনের মশলা দিয়ে তৈরি মায়ের প্রতিমা। পিছনে দেখতে পাচ্ছ তোমরা যে তেজপাতা, আর এদিকে তোমরা দেখো এলাচ দিয়ে কিন্তু মায়ের গলার মালা যেটা, সেটা কিন্তু এলাচ দিয়ে তৈরি। বিভিন্ন ধরনের মশলাপাতি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে। ওই যে দেখছো মশলার বিভিন্ন ফটো, তার মধ্যে মশলা রয়েছে শুকনো লঙ্কা, কোনোটা তেজপাতা, এই যে এইগুলো করা, পুরোটা দারচিনি দেওয়া। উপরটায় দেখো পুরোটাই কিন্তু মশলাপাতি দিয়ে এখানে একটা করা রয়েছে। এই যে দেখো তেজপাতা পুরোটা। এটা হলো কালীঘাট, কালীঘাটের ছেষট্টি পল্লী, ছেষট্টি পল্লীর কালীঘাটের এবছরের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা আপনাদের দেখালাম। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ফেসবুক থেকে দেখছেন যারা অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।